অনেকেরই একটা প্রশ্ন যে BMET বা ম্যান পাওয়ার হচ্ছে কিনা বা দেরি হচ্ছে কেন, কি কি লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে, সে জিনিসটা জানার জন্য অনেকেই আগ্রহ যে কেন হচ্ছে না, বর্তমানে কি BMET বা ম্যান পাওয়ার দিচ্ছে। তো এই বিষয়টা জানার আগে আপনি জানতে হবে যে আপনার ম্যান পাওয়ার যেটা সেটা সম্পূর্ণ দায় দায়িত্ব হলো আপনার এজেন্সির। আপনার এজেন্সির যে যে ডকুমেন্টসগুলো লাগে সেগুলো আপনার থেকে কালেক্ট করবে বা সংগ্রহ করবে এবং যে BMET card সেটা তারাই সংগ্রহ করবে। কেবলমাত্র আপনি জানতে পারেন যে কতদিন সময় লাগে, কেন হচ্ছে না, কখন থেকে হবে, এই জিনিসগুলো আপনার জানার অধিকার আছে, অবশ্যই আপনি জানতে পারেন। প্রথমেই বলবো আপনার BMET card যেটা ম্যান পাওয়ার বলা হয় সেটা বর্তমানে 1 আগস্ট থেকে 1 আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত সম্পূর্ণভাবে দেওয়া হবে। অর্থাৎ আপনার যে BMET বা ম্যান পাওয়ার আছে সেটা কিন্তু বর্তমানে চলমান। আপনার যদি সম্পূর্ণ পেপারগুলো ঠিকঠাক থাকে তাহলে কিন্তু খুব সহজে অল্প দিনের ভিতরেই ম্যান পাওয়ার পেয়ে যাবেন। তো সেপ্টেম্বরের প্রথম থেকে সেপ্টেম্বর মাসে কি হবে সেটা আমরা সেপ্টেম্বর মাস আসলে বলতে পারবো। এখন যেহেতু আগস্ট মাস চলতেছে সেক্ষেত্রে আগস্ট মাসটা কিন্তু আপনার এই যে BMET বা ম্যান পাওয়ার অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণভাবে দেওয়া হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। আপনাকে BMET বা ম্যান পাওয়ার পেতে গেলে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো আপনার ফিঙ্গারপ্রিন্ট ওকে থাকতে হবে, তারপর আপনি যে 3 দিনের ট্রেডিং করছেন সেটা থাকতে হবে, তারপর আপনার বিএমইটির জন্য রেজিস্ট্রেশন করা থাকতে হবে এবং আপনার যে ভিসা আছে সেটা অ্যাভেলেবেল থাকতে হবে। যেহেতু ভিসা উঠার পরে আপনাদের BMET করা হয় বা মেন পাওয়ার করা হয়, সেক্ষেত্রে বুঝতেই পারছেন আপনার সবগুলো যখন আপনার এজেন্সি সম্পূর্ণভাবে সাবমিট করবে তখন কিন্তু মাত্র 3 থেকে 4 দিনের ভিতরে আপনি BMET card পেয়ে যাবেন বা BMET হয়ে যাবে। তার জন্য আপনার নির্দিষ্ট পরিমাণ ফি আছে। অনেকেই বলবেন যে ভাই অনেকদিন যাবৎ BMET হচ্ছে না, পাচ্ছি না, এর কারণটা কি? তার কারণ অনেকগুলো আছে। তার মধ্যে অন্যতম যে কারণটা সেটা হলো বর্তমানে প্রত্যেকেই জানেন BMET করার জন্য সম্পূর্ণভাবে অনলাইনে করতে হবে, অফলাইনে করার কোনো সুযোগ নাই। তো অনেক এজেন্সি আছে যারা কি করতেছে, আপনার অনলাইনে রেজিস্ট্রেশন না করে অফলাইনে বাহির করার চেষ্টা করতেছে। তো বাংলাদেশে এটা সম্ভব, আপনারাও জানেন আমরাও জানি, যতই বলা হোক যে অফলাইনে দেওয়া হচ্ছে না, তারপরও তারা চেষ্টা করে বা কোনো সিস্টেমের মাধ্যমে অফলাইনে বাহির করে নিয়ে আসে। এজেন্সিগুলোর মধ্যে সেই শক্তি আছে, তারা পারে সেটা করে নিয়ে আসে। তো এখন যেটা হচ্ছে, আপনি যেহেতু অনেকদিন লেগে যাচ্ছে, সেক্ষেত্রে অন্যতম কারণ যেটা সেটা হলো আপনার যদি কোনো পেপারে যদি সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার সময় বেশি লাগবে, তারা পেপারটা আবার সংশোধন করবে আপনার এজেন্সি, তারপর সেটা আবার জমা দিবে, তারপর BMET পাবেন। আর যদি আপনার সম্পূর্ণ পেপার ক্লিয়ারেন্স ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি 3 থেকে 4 দিনের ভিতরে BMET clearance card পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। আপনাকে প্রথমেই বললাম যেটা, সেটা হলো আপনার যদি ইনজাস নাম্বারে একটি ভিসা থাকুক, 10টি ভিসা থাকুক, 20টি ভিসা থাকুক, আগে জানতেন যে আপনার অ্যাডজাস্টমেন্ট পেপার লাগতো কোম্পানির, সেটা কিন্তু এখন লাগতেছে না।
আপনি খুব সহজে কোনো ঝামেলা ছাড়াই, আগে ভিসা সৌদি এম্বাসি থেকে সত্যায়িত করতে হতো, সেইটাও এখন লাগতেছে না। খুব সহজে আপনার ইনজাস নাম্বারে যতগুলো বিষয় থাকুক বা গ্রুপ বিষয় বলেন অথবা ইনজাস নাম্বারে যে বিষয়গুলো আছে সেগুলোই বলেন, যেভাবেই বলেন, আপনার কিন্তু এইগুলো এখন কোনো সমস্যা করতেছে না। মোটামুটি তারা যেটা দেখে সেটা হলো আপনার ইনজাস নাম্বারটা দেখবে, তারপরে আপনার দেখবে ফিঙ্গারটা, তারপরে BMET registration আছে কিনা, তারপরে দেখবে আপনার যে ট্রেডিং সেটার সার্টিফিকেট। মোটামুটি এই জিনিসগুলো যদি ক্লিয়ার থাকে তাহলে কিন্তু আপনি 3 থেকে 4 দিনের ভিতরে BMET card পেয়ে যাবেন। আর যদি কোনো একটা সমস্যা থাকে তাহলে সময় লাগবে, সেইটা আপনার এজেন্সি সঠিক করবে, তারপর আবার জমা দিবে, তারপর গিয়ে সেটা BMET হবে। আর যদি কেউ অফলাইনে চেষ্টা করে সেক্ষেত্রে সময় লাগতে পারে। আবার অনেকে যে আছেন যারা সঠিকভাবে পেমেন্ট করেন নাই, 20টা বিএমইটির জন্য জমা দিচ্ছেন, 15টা ক্লিয়ার করছেন, 5টা করেন নাই, সেক্ষেত্রেও সময় লাগতে পারে। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন, আপনাদের অবশ্যই জানার অধিকার আছে। এ বিষয়ে যদি আরো কোনো মতামত থাকে আপনাদের, সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।